আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। জার্মানিতে এই মুহূর্তে বেশ ঠান্ডা, আপনারা বুঝতেই পারছেন পোশাক দেখে যে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আমি আজকে একটু একটা ব্যতিক্রমধর্মী বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমি এই জাতীয় video সাধারণত করি না, কোনো প্রকার সমালোচনা বা কোনো ব্যক্তিকে বিশেষভাবে আক্রমণ করা, এগুলো আমি সাধারণত করি না। তারপরেও আজকে মনে হচ্ছে একটু কথা বলা দরকার এই বিষয়টা নিয়ে। গত কয়েকদিন আগে আমেরিকা থেকে সাংবাদিক ইলিয়াস হোসেন তার একটা video আমাকে বেশ আকৃষ্ট করেছে এবং আমি ভিডিওটা সম্পূর্ণ দেখেছি এবং তার যে সাহসী পদক্ষেপ, তার যে বক্তব্য সত্যি আমাকে অনুপ্রাণিত করেছে। কারণ আমরা বিদেশে থাকি, বিদেশে অনেকেই থাকি, কোটি কোটি বাঙালি বিদেশে থাকি আমরা, কিন্তু একটি সভ্য দেশে থেকেও আমরা অনেকেই সভ্যতা শিখিনি। এটাই তার video থেকে বেরিয়ে এসছে। তো আসলে আমি এ জাতীয় মানে বহুদিন থেকে লক্ষ্য করি, আমি এগুলো অনেক লক্ষ্য করি, কিন্তু আমি সাধারণত এগুলো সমালোচনা করি না। সে একটা বিষয়ে খুব প্রখর প্রতিবাদ করেছে, সেটা হচ্ছে যে সে ওখানে আমেরিকাতে সে উবার চালায়, ট্যাক্সি চালায়, এটা নিয়ে তাকে কয়েকজন কটাক্ষ করেছে। আসলে এই বিষয়টা আমি বহু বা বহু আগেও বাংলাদেশেও আলোচনা করেছি যে আমরা যারা বিদেশে আসি তারা এখানে বিভিন্ন হোটেলে বয়ের কাজ করি, কিন্তু দেশে গিয়ে আমরা খুব টাই টুই পরে আমরা দেশে হোটেল ম্যানেজমেন্ট বলে পরিচয় দিই। এটা আমি আমার প্রথম উপন্যাসেও লিখেছিলাম আমাদের বিদেশিদের চরিত্র সম্পর্কে। আসলে আমি কোনো ভিডিওতে বা কোনো ব্যক্তির সামনে কখনো কাউকে সমালোচনা করিনি। আমার বইতে মাঝে মাঝে উপন্যাসের চরিত্র ফুটিয়ে তুলেছি। কয়েকটা উপন্যাসে আমার এই ধরনের প্রবাসীদের নিয়ে চরিত্র সম্পর্কে লেখা আছে। তবে ইলিয়াস সঠিক কথাই বলেছে যে ইউরোপে মানে যারা অনেকে আছে যারা দেশের টাকা চুরি করে আনে, দেশ থেকে ধান্দা করে আনে, প্লাস নিজের আদর্শ বিক্রি করে টাকা উপার্জন করে, মানুষকে ঠকিয়ে টাকা উপার্জন করে, সেই হিসেবে তার উবার চালানোটা খুব অপরাধ নয়। আমি আজ ত্রিশ বছর বা চল্লিশ বছরের কাছাকাছি জার্মানিতে। তো আমার প্রথম জীবনে আমি অনেক ভালো ভালো জব করেছি, কিন্তু গত কয়েক বছর থেকে দেশের উপরে বিভিন্ন কাজ করতে গিয়ে কাজের স্বাধীনতার কারণে আমাকে হোম ডেলিভারি সিস্টেমে আমি একটা কাজ করি। এটা কোনো অপরাধ নয়, কিন্তু তারপরও এই কাজ নিয়েও অনেকে সমালোচনা করে এবং যারা আসলে সমালোচনা করে তাদেরকে একটা জিনিস আমাদের বলতে হবে যে ইউরোপে কিছু মানুষ আছে যারা এদেশে থেকেও, একটি সভ্য দেশে থেকেও বাংলাদেশের এই অপরাজনীতির সাথে জড়িয়ে থাকে এবং তারা এমন আচরণ করে যে এদেশের শিক্ষা, এদেশের একটা সভ্যতা তাদের ভিতরে বিরাজ করে না। তারা দেশের সেই অসভ্যতা, দেশের সেই নোংরা রাজনীতিকে তারা বাহবা দেয় এবং তাদেরকে সমর্থন করে চলে। আসলে এটা এক ধরনের অপশিক্ষা, এদের শিক্ষার অভাব আছে বলে আমি বলবো। তো যাই হোক, আমি মনে করি যে ইলিয়াসের এই ভিডিওটি অত্যন্ত মানে সাবলীল এবং এই ধরনের প্রতিবাদ করা উচিত। কারণ যারা আমরা বিদেশে আছি, আমরা আসলে মানে প্রতিবাদ কম করি। এখানেও এখানেও যারা অন্যায় রাজনীতি করছে, যারা এখানে বিভিন্ন ধরনের অসততার সাথে জড়িত আছে, তাদেরও প্রতিবাদ করা উচিত। এবং আমার মনে হয় এখনই একটা চরম সময়, যারা স্বাধীনতার পর থেকে যে সমস্ত অপরাজনীতি, বিএনপি আওয়ামী লীগের যে রাজনীতি ছিল, সেই রাজনীতি থেকে দেশটাকে মুক্ত করবার জন্য এখন চরম প্রতিবাদী দরকার। ইলিয়াসের মতন সাংবাদিকের প্রয়োজন এবং দেশে বিদেশে সব জায়গায় প্রতিবাদী মানুষের প্রয়োজন। ওই নিশ্চুপ থাকা মানুষগুলো আসলে কোনো কাজে আসবে না। আমার মনে হয় যে এখনই কঠোর একটা প্রতিবাদের সময় এসছে। আর না হলে বিগত পঞ্চাশ বছরের যে বাংলাদেশের রাজনৈতিক আচরণ, এই আচরণের পরিবর্তন না হলে এই বিশ কোটি মানুষ নিয়ে আগামীতে জনসংখ্যা আরও বৃদ্ধি পাবে, এই দেশটাকে রক্ষা করা যাবে না। আমার সবার প্রতি আহ্বান রইল যে আপনারা একটু ভেবে দেখবেন যে যদি সত্যিকারে যদি আমরা এখনই সুন্দর একটা বৈষম্যহীন সমাজ তৈরি করতে না পারি, তাহলে আগামীতে আমাদের দেশে নৈরাজ্য এবং অরাজকতা এবং বিভিন্ন ধরনের দুর্যোগ আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। দুর্যোগ থেকে মানুষের হাহাকার থেকে যদি মুক্ত হতে হয়, তাহলে সকলের ঐক্যবদ্ধভাবে এই নতুন প্রজন্মের যে রাজনীতি, নতুন প্রজন্মের যে আন্দোলন, এই আন্দোলনকে সমর্থন করা ছাড়া এই দেশটাকে বাঁচাবার আর অন্য কোনো পথ আছে বলে আমি মনে করছি না। যাই হোক বন্ধুরা, সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেশের কাজে আমি যেন ভূমিকা রাখতে পারি সেই সহযোগিতা করবেন, কারণ সবার কাছে বক্তব্যগুলো পৌঁছাতে হবে, সেজন্য আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।